ফুটো, এই ফুটো, কোথায় রে? কি হয়েছে লাউড়া, সকাল সকাল চিৎকার করে এরকম কানের গাঁটটা কেন মারছো? আরে খানকির ছেলে, কাল রাত থেকে তোর বাপ বাড়ি ফেরেনি লাউড়া। হ্যাঁ হ্যাঁ লাউড়া, সেটা তো আমিও জানি। এই লাউড়া, তুই জানিস মানে? বল লাউড়া, কোথায় আছে তোর বাপ? শুনবে শুনবে তুমি লাউড়া শুনবে, ওই বুড়া চুদিটা কি করেছে শুনবে? কাল রাতে ওই চরিত্রহীন মাগিটার সঙ্গে পক পক করতে গিয়ে লাউড়া আমাদের কাছে ধরা পড়েছে ওই বুড়া চুদি। এই লাউড়া, এসব তুই কি বলছিস বাড়া? আর লাউড়া কোন চরিত্রহীন মাগির কথা বলছিস? আরে ওই যে লাউড়া, আমার বিধবা চুদি শাশুড়ি। আরে তুই এসব কি বলছিস? হ্যাঁ হ্যাঁ লাউড়া, একদম ঠিক বলছি। আমাদের কাছে ধরা পড়েছিল, আমরা দুজনই বাড়া গাঁড় ফাটিয়ে ওখানে ফেলে দিয়ে এসেছি। আরে ফেলে দিয়ে এসেছিস মানে কোথায়? কোথায় আবার, ওই মাগিটার বাড়িতেই। বাদ দাও লাউড়া এইসব, এই মাগিটা কোথায় গেল ডাকো একে। বৌমা, ও বৌমা, একটু এদিকে এসো। হ্যাঁ মা বলো, আমাকে লাউড়া ডাকছো? ওই মাগি, তোকে মা না আমি ডাকছি লাউড়া। হ্যাঁ বলো, ডাকছো কেন? এই মাগি দেখ, সত্যি করে বল, তুই লাউড়া জানতিস না তোর মায়ের সঙ্গে আমার বাপের পক পকানি ছিল? আরে কি বলছো লাউড়া এইসব? আমার মা লাউড়া তোমার বাপের সাথে? ওই মাগি, ওই মাগি দেখ লাউড়া, তোকে বারবার সাবধান করে দিচ্ছি, বেশি না নাটক চদিয়ে সত্যি করে বল লাউড়া। আরে হ্যাঁ, আমি লাউড়া সত্যি কথাই বলছি। তোমার বাপ লাউড়া মাঝে মাঝে আমার বাড়িতে গেত, কিন্তু লাউড়া আমি তো তখন অন্য রুমে বিচির সঙ্গে কথা বলতাম। এই মাগি, ওরা গিয়ে কি করতো তুই গুলমানি কখনো দেখিসনি? না লাউড়া, কখনো তো দেখিনি, কিন্তু লাউড়া মাঝে মাঝে আওয়াজ পেতাম। এই শালি, আওয়াজ কিরকম আওয়াজ ছিল লাউড়া? এই ধরো তোমার বাপ আ আ করতো আর আমার মা উ উ করতো, আমি ভাবতাম লাউড়া ওরা হয়তো লুডো খেলতে। এই তুই কোথাকার মাগি রে, কোন আওয়াজটা খেলার আর কোন আওয়াজটা পকপকানির সেটাও লাউড়া বুঝিস না? সত্যি বলছি, আমি লাউড়া বুঝতে পারিনি। কোথায় আমার মা কোথায়? কোথায় মানে ওই শালির হলে বাঁশ পুড়ে ওখানে ফেলে দিয়ে এসছি। আরে কি বলছো এইসব, হলে বাঁশ পুড়ে দিয়েছো? হ্যাঁ হ্যাঁ লাউড়া, ও যা করেছো ঠিক করেছো, কিন্তু futo তুমি যে বলেছিলে লাউড়া বিচির সঙ্গে আমার বিয়ে দেবে বলে। চুপ চুপ মাগি, পক পক করার জন্য কি হোল কটকট করছে নাকি? আরে তুমিই তো বলেছিলে লাউড়া। হ্যাঁ হ্যাঁ লাউড়া, আমার মনে আছে, আমার নাম বাড়া futo, futo আমি একবার বলেছি মনে লাউড়া তোদের বিয়ে দিয়েই ছাড়বো। যা বাড়া এখন ভেতরে যা। মা আমি লাউড়া ক্লাবে যাচ্ছি। কিন্তু futo তোর বাপ? হ্যাঁ হ্যাঁ আমি দেখছি লাউড়া কি করা যায়।
কি ব্যাপার futo, আমি যা শুনলাম সেটা কি লাউড়া ঠিক শুনলাম? এই এই চুদমানি, তুই কি শুনেছিস লাউড়া? এই যে লাউড়া শুনলাম তোর বাপ নাকি বুড়া বয়সে পক পক করতে গিয়ে ধরা পড়েছে। তোর গুদে শুনেছিস মারা। চল মারা, সকাল সকাল মুড চোদাস না, নাহলে মারা এখানেই তোর কপাল চুদে রেখে দেবো। এই futo, তোর বাপ কি কাল পক পক করতে গিয়ে ধরা পড়েছে? হ্যাঁ রে ভোসরি চুদি, তোর মার সাথে। এই ছাতা চুদি, কি বলছিস এসব লাউড়া? ভাগ গুদমানি এখান থেকে। বল বল্টু, কি চা দেবো, দুধ চা না লিকার চা?
কেন ঝন্টুদা, আমাদের পেটের কি গাঁড় মারা হয়ে গেল নাকি যে লাউড়া আমরা লিকার চা খাবো? তুমি বাড়া দুধ চাই বানাও। ওই তো লাউড়া ফুটোও চলে এসছে, আয় futo আয়। দাও ঝন্টুদা, ফুটোকেও চা দাও।
দুধ তো চায়ের কপাল চুদি মারা। কি হলো লাউড়া, সকাল সকাল আর কাউকেই চোদার ফেলি না, চাকেই চুদে দিলি লাউড়া।
হ্যাঁ লাউড়া futo, কি হয়েছে মারা তোর?
বল্টুদা, মনে হচ্ছে মারা কাল ও ওর বাপের সাটা চুইয়েছিল, তাই সকালে ওর মা ওর সাটা চুইয়ে দিয়েছে। কি লাউড়া futo, ঠিক বললাম তো মারা? এই সুরের বাচ্চা, একদম চুপ কর মারা, নাহলে এখন তোর সাটা চুদে দেবো লাউড়া। হ্যাঁ futo, একদম ঠিক বলেছিস মারা। এই লাউড়া একদম চুপ কর। হ্যাঁ futo, তুই যে লাউড়া বলেছিলি আমার আর পেঁচির বিয়ে দিবি, কবে দিবি লাউড়া? এই নে এই নে লাউড়া, তোর পেঁচি লাউড়া আর বান্টুতে বাঁধা আছে, খুলে নে বাড়া। উফ লাউড়া, গুদমানিগুলোর জন্য আমার কোমরটাইও লাগলো।
এই গুদমানিগুলো চুপ, একদম চুপ কর বাড়া, আর একটা কথা বলে দেখ লাউড়া, এখানেই লাউড়া তোদের সাটা চুদে দেবো। হ্যাঁ futo, বল তো লাউড়া এবার কি হয়েছে?
বল্টু, আমি লাউড়া কি করবো বাড়া বুঝতেই পারছি না।
এই বাড়া, বুঝতে পারছিস না মানে? কি হয়েছে লাউড়া সেটা তো বলবি।
আরে লাউড়া আমার বাপ। আরে এই খানকির ছেলে, তোর বাপ তো লাউড়া ওই মাগিটার বাড়িতে পড়ে আছে।
হ্যাঁ লাউড়া, কালকে তো তোর বাপকে আর ওই মাগিটাকে মেরে বাড়া সাটা চুদে দিয়ে এসেছি।
আরে চুদমানিগুলো, সেটা তো লাউড়া আমিও জানি, কিন্তু লাউড়া আমার মা।
আরে ওই গুদমানি, তুই বাড়া কি পাগলা চোদার মতো একবার বাপ একবার মা করছিস? কিটা হয়েছে সেটা তো লাউড়া খুলে বলবি।
আরে গুদমানিগুলো, আমার পুরো কথাটা তো লাউড়া তোরা শুনবি। আরে লাউড়া আমি বলছি, আমার মা লাউড়া আমার বাপকে ছেড়ে কষ্ট পাচ্ছে, আর আমার বাপ লাউড়া ওই খানকি মাইকে ছেড়ে থাকতে পারবে না। এই যে লাউড়া আমি কি করব এই জন্য বাড়া কোনো বুঝতে পারছি না। এই বাড়া পেলের মাথায় কোনো বুদ্ধিও আসছে না।
আচ্ছা আচ্ছা লাউড়া, এবার বুঝতে পেরেছি। থাম লাউড়া, ভাবছি কি করা যায়।
আচ্ছা বল্টুদা, আমি বলছি এই মাগিটার সঙ্গে কাকুর বিয়ে দিয়ে দিলে কেমন হয় লাউড়া? এই খানকির ছেলে, কি বলছিস লাউড়া এইসব?
হ্যাঁ হ্যাঁ futo, বিচি ঠিকই বলেছে। তুই লাউড়া একবার ভেবে দেখ, কাকুর সঙ্গে ওই মাগিটার বিয়ে হলে কাকিমাও আর কাকুর জন্য কষ্ট পাবে না, আর কাকুও লাউড়া অন্য মাগির পেছনে যাবে না।
হ্যাঁ হ্যাঁ লাউড়া, এটা তো আমি ভেবে দেখিনি, ঠিক বলেছিস তো তোরা।
ঠিক আছে futo, তাহলে তুই এখন বাড়ি গিয়ে কাকু আর কাকিমাকে রাজি করা, আমরা ওই মাগিটাকে রাজি করাচ্ছি।
কিন্তু বল্টুদা, আমার আর পেঁচির বিয়েটা? আরে হবে রে লাউড়া। বল্টু, তাহলে এই গুদমানিগুলোর বিয়েও কালই দিয়ে দেবো লাউড়া।
আহ, খানকির ছেলেগুলোর জন্য আমার কোমরটা আরো গান মারা হলো।
ঠিক আছে ঠিক আছে লেওড়া, তাই হবে, কালকে বাড়া জোড়া বিয়ে দেবো।
কি বলছিস লাউড়া তোরা? হি হি, সত্যি বলছিস তো বাড়া, কাল আমার আর পেচির বিয়ে? আরে হ্যাঁ রে লাউড়া।
খাবার দাবার কিন্তু লেওড়া খাবার দাবার ব্যবস্থা কে করবে?
খাবার দাবার তুই কোনো চিন্তা করিস না পেলা, কাল তোরা লাউড়া যত বাংলা খাবি সব লাউড়া আমি খাওয়াবো।
ঠিক আছে লেওড়া, তাহলে এই কথা জাগলো। যা futo, তুই বাড়ি গিয়ে তোর বাপ মাকে রাজি করাবি যা, আর আমি আর বিচি ওই মাগিটাকে রাজি করাতে যাচ্ছি।
আর আমি আমি এখানে কি করবো লাউড়া?
তুই খানকির ছেলে এখানে ধন ধরে না বসে বিয়ের ব্যবস্থা কর লেওড়া।
মা, ও মা, একটু লাউড়া এদিকে আসো তো। হ্যাঁ বল লাউড়া, কি হয়েছে? ওই বুড়া চুদিটা বাড়ি ফিরেছে? এই futo, মুখ সামলে কথা বল লাউড়া, ওই বুড়া চুদিটা তোর বাপ হয়। দূর তোর বাপের কপাল চুদি মারা, কোথায় ওখানকার ছেলেটা? এই লাউড়া, তার আগে বল, তোরা কাল এইভাবে তোর বাপকে মেরেছিস লাউড়া? কেন বাড়া, মালটা কেটে গেছে নাকি? না বাড়া, কাটেনি, কিন্তু লাউড়া একটা বিচি ছিঁড়ে কোথায় পড়ে গেছে বাড়া, খুঁজে পাইনি। আরে এ কি বলছো লাউড়া, বিচি খুঁজে পাইনি? হ্যাঁ হ্যাঁ খানকির ছেলে, সত্যি বলছি লাউড়া। কিন্তু লাউড়া আমরা তো কেউ কাল ওর বিচি ধরে টান মারিনি, তাহলে লাউড়া বিচিটা কিভাবে ছিঁড়লো? না না লাউড়া, ও বুড়া চুদি মিথ্যে কথা বলছে। না না লাউড়া, আমিও ভেবেছিলাম ও মিথ্যে কথা বলছে, তাই লাউড়া আমি নিজে চেক করেছি, ও সত্যি কথাই বলছে। আরে বলো কি লাউড়া, তুমি নিজে চেক করেছিলে? তাহলে নিশ্চয়ই ওই বুড়া চুদি নিজে ওর বিচি খুলে ওই মাগিটাকে দিয়ে এসছে। যাও যাও ডাকো ওই বুড়া চুদি আর ওই মাগিটাকে ডাকো এখনই। কই গো, কই গেলে গো? একটু লাউড়া এদিকে শোনো তো। বৌমা, ও বৌমা, একটু এদিকে আসো তো। ওই ওই ভোজরি চুদি, তোর হাতটা লাউড়া ওখানে কেন?
জানিস না জানিস না ল্যাওড়া, কালকে তোরা সবাই মিলে মেরে আমার বিচি ধরে ছিঁড়ে নিয়েছিস।
এই এই বুড়া চুদি, সাবধান করে দিচ্ছি লাউড়া, একদম মিথ্যে কথা বলবি না। তুই কাল নিজে লাউড়া তোর বিচি খুলে তোর নাং ওই মাগিটাকে দিয়ে এসছিস।
হ্যাঁ হ্যাঁ লাউড়া দিয়ে এসছি। তুই কী করবি লাউড়া? আমি ওই মাগিটাকে ছাড়া আমার থাকতে পারবো না লাউড়া।
হ্যাঁ হ্যাঁ লাউড়া, সেটা আমি জানি বাড়া। মা, তোমায় লাউড়া যেটা বলছি সেটা শোনো, আমি আর আমার বন্ধুরা মিলে ঠিক করেছি এই বুড়া চুদিটার সঙ্গে ওই মাগিটার বিয়ে দেবো, নাহলে লাউড়া একদিন দেখবে এই বুড়া চুদি ঠিক ওই মাগিটাকে নিয়ে পালাবে।
হ্যাঁ হ্যাঁ লাউড়া, আমি ঠিকই একদিন পালাবো, দেখবো লাউড়া তখন কে আটকাতে আসবে। যে লাউড়া আটকাতে আসবে তার গাঁড়ে বাড়া তিন হাত বাঁশ পুড়ে দেবো।
দেখলে দেখলে লাউড়া, ভোসরি চুদিটার কথা শুনলে? তাই আমি ভালোর জন্য বলছি মা, এই বুড়া চুদিটার সঙ্গে যদি মাগিটার বিয়ে দেওয়া যায় তাহলে এই বুড়া চুদিটা বাড়িতেই থাকবে। এবার বলো মা, তুমি লাউড়া কি আমার কথায় রাজি? আমি আর কি বলবো লাউড়া, আমার কপালে যা লেখা আছে তাই হোক। ঠিক আছে লাউড়া, তাহলে কালকেই ওদের বিয়ে।
কি বলছিস futo, সত্যি লাউড়া কাল বিয়ে?
I I, বুড়া চুদির মনে লাড্ডু ফুটছে লাউড়া। কিন্তু futo, তুমি যে আমার আর বিচির বিয়ে দেবে বলেছিলে। চুপ চুপ মাগি, একদম চুপ লাউড়া, কাল তোদেরও বিয়ে হবে।
হুম, মাগির পক পকানির রস কত। সত্যি futo, তুমি না খুব ভালো। হয়েছে হয়েছে মাগি, আর তোকে নাটক চালাতে হবে না, যা লাউড়া ভেতরে যা।
মাগি, ও লাউড়া মাগি, এদিকে আয়।
এই কোন খানকির ছেলে রে? এ কি লাউড়া তোরা এখানে কি চাস মারা?
আমরা কিছু চাই না লাউড়া, আগে মাগি তুই বল, কেন তুই লাউড়া ফুটোর বাপের সঙ্গে এরকম করছিস?
আমি লাউড়া ওকে ভালোবাসি, ওকে ছাড়া লাউড়া আমি কিছু চাই না। দূর তোর ভালোবাসার কপাল চুদি বাড়া, অল্প বয়সে নিজের বরটাকে তো খেয়েছিস, এখন লাউড়া ফুটোর বাবার সঙ্গে লটর বটর করছিস। দুদিন পর তো লাউড়া একেও গিলে নিবি, আবার লাউড়া অন্য কারোর সঙ্গে লটর বটর করবি। না না লাউড়া, আমি সত্যি বলছি, আমি ভোলাকে লাউড়া খুব ভালোবাসি।
এই মাগি, তুই যে বলছিস লাউড়া ভোলাকে ভালোবাসিস, তুই ওকে বিয়ে করতে পারবি?
না না বল্টুদা, এ মাগি লাউড়া বিয়ে করতে পারবে না, এ তো লাউড়া শুধু হলে সুখ নিচ্ছে। এই লাউড়া একদম উল্টো পাল্টা কথা বলবে না, কেন বিয়ে করতে পারবে না? নিশ্চয়ই বাড়া বিয়ে করবো।
ঠিক আছে লাউড়া, তাহলে কালকেই তোদের বিয়ে হবে, তোর আর ওই ভোলার বিয়ে, আর এই বিচির সঙ্গে তোর ওই মেয়েটার বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ লাউড়া, আমি তো নতুন জামাই হব, বেশি চালাকি করলে না বাড়া হলে চিড়ে রেখে দেবো।
হয়েছে হয়েছে, চল বিচি, এবার ক্লাবে চল লাউড়া, কালকে জোড়া বিয়ে, অনেক কাজ বাকি আছে মারা। নেক্সট পার্টে জোড়া বিয়ে নিয়ে আসছি, ততক্ষণের জন্য বাই বাই। আর তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, আর লাইক কমেন্ট করতে যেন ভুলবে না।